দল জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে গঠিত নতুন রাজনৈতিক দলের নাম হবে জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয়েছে, নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি, National Citizens Party and N C P. বিষয়টি নিশ্চিত করে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম ফেসবুকে একটি পোস্ট করেছেন। এই পোস্ট তিনি লিখেছেন, জাতীয় নাগরিক পার্টি, National Citizen Party, N C P. আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার দুপুর তিনটে রাজধানী ঢাকায় মানিক মিয়া এভিনিউতে এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হবে বলে চব্বিশ ফেব্রুয়ারি সন্ধ্যায় জানিয়েছেন সার্জিস আলম। নতুন রাজনৈতিক দল গঠনের লক্ষ্যে পঁচিশ ফেব্রুয়ারি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। দুই হাজার চব্বিশ সালে পাঁচই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর আটই অগাস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের শপথ নেন। সেই সময় উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছিলেন নাহিদ ইসলামও। সবাইকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।